আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. এই গরমে কলিজা ঠান্ডা করা ৪টি মজাদার ড্রিঙ্কসের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রিঙ্কসগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর। এই ড্রিঙ্কসগুলো সারাদিনের ক্লান্তি এক নিমিষে দূর করে দিবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকের পর্বে আমি আপনাদের সাথে সাবুদানা দিয়ে ভীষণ মজাদার একটি ড্রিঙ্কস অথবা ডেজার্টের রেসিপি শেয়ার করব। এই গরমে এই সাবুদানা ড্রিঙ্কসটা আপনাদের সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর করে দিবে। আর এই সাবুদানা ড্রিঙ্কসটা কিন্তু শুধুমাত্র রিফ্রেশিংই না, এটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি টেস্টিও হয়। আর এই ড্রিঙ্কসটা যদি আপনারা ঠান্ডা ঠান্ডা খেতে পারেন তাহলে তো আপনাদের মন প্রাণ কলিজা এক নিমিষে একদম জুড়িয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ড্রিঙ্কসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এই সাবুদানা ড্রিঙ্কসটা বানানোর জন্য দুধটা রেডি করে নিব। এর জন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ অর্থাৎ হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। আর এখানে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। 1/4 কাপ চিনিতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। আর দুধটাকে একটু ঘন করে নেওয়ার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করে এখানে লিকুইড দুধের পরিমাণটা আরও কিছু বাড়িয়ে তারপর জাল দিয়ে দুধটাকে কিছুটা ঘন করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমাদের হাতে যেহেতু খুব বেশি একটা সময় নেই দুধটাকে জাল করে ঘন করে নেওয়ার জন্য, তাই শর্টকাট উপায়ে দুধটাকে ঘন করে নেওয়ার জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি সব কিছুকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি এখনও জ্বালিয়ে নিইনি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। আর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম লামস না থেকে যায়। আর অনবরত নেড়ে চেড়ে দুধের এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। আর আমি যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি তাই খুব বেশি একটা সময় লাগবে না দুধটা ঘন হয়ে যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ফুটে উঠেছে আর এরই মাঝে ঘন হয়ে এসেছে। আমি এটাকে আর জাল দিয়ে খুব বেশি একটা ঘন করব না, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন আমি এই সাবুদানা ড্রিঙ্কসটা বানানোর জন্য জেলোটা তৈরি করে নিব। এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারটা আপনাদেরকে পানিটা ঠান্ডা থাকা অবস্থায় অ্যাড করতে হবে, তা না হলে এটা দলা পেকে যাবে। খুব ভালোভাবে পানির সাথে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আগার আগার পাউডারটা কিন্তু মিশে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রুহ আফজা।
আজকের এই জেলোটা আমি রুহআফজা দিয়ে তৈরি করছি, যার কারণে আমাকে এখানে আর এক্সট্রা করে কোনো রকম ফুড কালার আর ফ্লেভার অ্যাড করতে হবে না। এখন রুহআফজাটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলাটা জ্বালিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে জেলোটা তৈরি করে নিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অপেক্ষা করব এর মধ্যে বলক আসার জন্য। এই জেলোর মিশ্রণটাকে জাল করে খুব বেশি একটা ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবেন এর মধ্যে বলক চলে এসেছে, তখনই এটাকে চুলা থেকে নামিয়ে আপনি যে পাত্রে পরিবেশন করবেন সেই পাত্রে ঢেলে নিতে হবে। আমি এই জেলোর মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি আর এটাকে রুম টেম্পারেচারে রেখে অপেক্ষা করব এটা সম্পূর্ণরূপে সেট হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারেও কিছুক্ষণ রেখে সেট করে নিতে পারেন। এবার আমি চুলা আরও একটা হাঁড়ি বসিয়ে তাতে আমি বেশ কিছুটা পানি নিয়ে নিয়েছি। আর পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সাবুদানাগুলো দলা পেকে যাবে। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এই মাঝে দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু সিদ্ধ হয়ে এর কালারটা চেঞ্জ করে একদম স্বচ্ছ হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। যখন সাবুদানাগুলো থেকে গরম পানিটা ঝরে যাবে তখন এটাকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার ফলে সাবুদানার মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা চলে যাবে, যার কারণে এটা পরবর্তীতে একটার সাথে একটা শক্তভাবে লেগে থাকবে না। সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এগুলোকে আমি একটা সাইডে পানিটা ঝরে যাওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমরা যে জেলোটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এবং যে কোনো সাইজে এই জেলোগুলোকে কেটে নিতে পারেন। জেলোগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি এখন এই জেলোগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত পারফেক্টভাবে জেলোগুলো তৈরি হয়েছে। এবার পরিবেশনের পালা। আমি আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা একটা বড় মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপর এতে কেটে রাখা জেলোগুলো অ্যাড করে দিচ্ছি। সাথে আরও দিয়ে দিচ্ছি 2টা কলা। আমি কলাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4টা খেজুর। খেজুরগুলোকে আমি চিকন স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। আপনারা চাইলে প্রথমে দুধের সাথে সাবুদানাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ফল অ্যাড করতে পারেন, অথবা চাইলে আমার মতো এরকম সব কিছু একসাথে দিয়ে তারপর একসাথে মিশিয়ে নিতে পারেন। তারপর সবশেষে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আনারদানা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও কিছু ফল এবং ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানার এই মজাদার ড্রিঙ্কসটা। এই ড্রিঙ্কসটা আপনি তৈরি করে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে তারপর যদি পরিবেশন করেন তাহলে এর স্বাদ একদম অসাধারণ আসে, কারণ এই সাবুদানার ড্রিঙ্কসটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এই গরমে এক গ্লাস সাবুদানার ড্রিঙ্কস আশা করছি আপনাদের সারাদিনের সমস্ত ক্লান্তি এক নিমিষে দূর করে দিবে। এই সাবুদানার ড্রিঙ্কসের পুষ্টিগুণ আর টেস্ট আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পেস্তা বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সাবুদানার ড্রিঙ্কসটাকে গ্লাসে করেও পরিবেশন করতে পারেন, এভাবেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আশা করছি আমার আজকের ড্রিঙ্কস অথবা ডেজার্টের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর স্বাস্থ্যকর একটা ড্রিঙ্কসের রেসিপি। তৈরি করে দেখাচ্ছি মাঠা বা ঘোল। এই গরমে ক্লান্তি দূর করতে আমরা বিভিন্ন রকমের শরবত খেয়ে থাকি, আর এই মাঠা বা ঘোল বানাতে উপকরণ কম লাগে, খেতে সুস্বাদু হয় আর যথেষ্ট স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। মাঠা বা ঘোল তৈরি করার প্রধান উপকরণ হচ্ছে দই। টক দই বা মিষ্টি দই দুটো দিয়ে কিন্তু মাঠা তৈরি করা যায়, তবে আমি আজকে আপনাদেরকে মিষ্টি দই দিয়ে মাঠা তৈরি করে দেখাচ্ছি। আর এখানে আমি 2 কাপ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দইটা তুলনামূলক কিছুটা পাতলা আর পানি পানি, আর মাঠা তৈরির জন্য এই দইটা একদমই পারফেক্ট। চাইলে দোকানের কেনা যে কোনো টক দই অথবা মিষ্টি দই দিয়ে আপনারা ইজিলি মাঠাটা বানিয়ে নিতে পারেন। এবার এই দইটাকে আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। আর যেহেতু এই দইটা তুলনামূলকভাবে পাতলা, তাই আমি সবগুলো উপকরণ এখানে অ্যাড করে ভালোভাবে ফেটিয়ে প্রয়োজন মতো পানি পরে অ্যাড করব। আর এখন আমি এখানে অ্যাড করে দিব লেবু রস। এর জন্য আমি এখানে একটা বড় সাইজের লেবু এরকম ফালি করে কেটে নিয়েছি। এখন এই লেবুটাকে চিপে আমি রসটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ লেবু রস আছে। আর সাথে আরও অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি যেহেতু মিষ্টি দই দিয়ে আজকে এই মাঠাটা বানাচ্ছি, তাই আমি চিনির পরিমাণ একদমই কম দিয়েছি। আপনারা যদি টক দই দিয়ে বানান তাহলে আপনাদের চিনির পরিমাণটা আরও বেশি লাগতে পারে। আর সাথে আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। মাঠার মধ্যে অবশ্যই চেষ্টা করবেন বিট লবণটা দেওয়ার জন্য, এতে করে মাঠার টেস্টটা অনেক ভালো আসে। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে।
এই মাঠাটা তৈরি করার জন্য কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার বা এমনিতে ব্লেন্ডারের প্রয়োজন নেই। এরকম একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আপনারা সহজেই মাঠাটা ফেটিয়ে নিতে পারেন। হ্যান্ড হুইস্কের পরিবর্তে আপনারা চাইলে এখানে ডাল ঘুটনি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি সব কিছুকে খুব ভালোভাবে 4 থেকে 5 মিনিট ধরে ফেটিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে 4 থেকে 5 মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে দই এবং দইয়ের পানি সব কিছু একসাথে মিশিয়ে মিশ্রণটা একদম পাতলা পাতলা হয়ে যায়। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1 কাপ ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা অবশ্যই এরকম সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে তারপর চেক করে দেখবেন যে পানির পরিমাণটা কতটুকু লাগবে। শুরুতে এক গাদা পানি দিয়ে দিবেন না, তাহলে মাঠাটা অতিরিক্ত পাতলা হয়ে যেতে পারে। আমি খুব ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে এই মাঠাটাকে ফেটিয়ে নিচ্ছি। আর সব কিছুকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি চেক করে দেখছি মাঠাটার কনসিস্টেন্সিটা ঠিক আছে কিনা। এই পর্যায়ে চাইলে আপনারা একটু চেখে দেখতে পারেন যে ভেতরে লবণ, চিনি সব কিছু ঠিক আছে কিনা। এই মাঠাটার ঘনত্ব প্লাস টেস্ট সব কিছুই মোটামুটি ঠিক আছে। এখন আমি এটাকে আবারও মিনিট খানেক এভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার প্রসেসটাতে দেখতে পাচ্ছেন ডাল ঘুটনি দিয়ে আমরা যেভাবে ডাল ঘুটি সেভাবে করে এই মাঠাটাকে আমরা ঘুটে নিচ্ছি। আর দেখুন উপরে যে ফেনা ফেনা সৃষ্টি হয়েছে, এইটার কারণে মাঠাটা দেখতে এবং খেতে অনেক ভালো লাগবে। মাঠাটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। আর পরিবেশন করার সময় অবশ্যই গ্লাসে কিছুটা বরফ কুচি দিয়ে দিবেন। আমার ফ্রিজে বরফ কুচি ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই স্টেপটা স্কিপ করবেন না। বরফ কুচি দিলে এই মাঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে আর অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা মাঠা খেয়ে আপনাদের প্রাণ একদম জুড়িয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের এই ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকে আমরা প্রথমে বিভিন্ন রকম ড্রিঙ্কস বানাতে গেলে যে সুগার সিরাপটা বানাতে হয় সেটা দেখে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে সেখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। সাথে যে কাপটা মেপে চিনি দিয়েছিলাম সে একই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে সুগার সিরাপটা তৈরি করে নিব। আপনারা আবার মনে করবেন না এই পুরোটা সুগার সিরাপ দিয়ে আজকের এই লাচ্ছিটা বানাবো। এই সুগার সিরাপটা বানিয়ে সংরক্ষণ করা যাবে। যে কোনো ড্রিঙ্কস বানাতে গেলে এই সুগার সিরাপটা দিয়ে খুব তাড়াতাড়ি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটাকে জাল করে ঘন করার প্রয়োজন নেই। চিনিটা সম্পূর্ণরূপে গলে গেলে এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে এই সুগার সিরাপটাকে যে কোনো কাচের কৌটায় ভরে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। 1 মাস পর্যন্ত ভালো থাকবে।
আর আজকে এই লাচ্ছিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মিষ্টি দই। আমি এখানে 1.5 কাপের মতো মিষ্টি দই নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মিষ্টি দইয়ের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি আজকে বড় সাইজের 2 গ্লাস লাচ্ছি বানাবো, সেজন্য আমি 1.5 কাপ দই নিয়েছি। এখন এই মিষ্টি দইটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ফেটিয়ে নেওয়ার কাজটা একটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। ট্রেডিশনালভাবে আসলে ডাল ঘুটনি দিয়ে এই ঢাকাই লাচ্ছিটা বানানো হয়। তো দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সুগার সিরাপ। আমি প্রয়োজন মতো সুগার সিরাপ এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে সুগার সিরাপটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তবে কেউ যদি সুগার সিরাপটা না বানান তাহলে এই পর্যায়ে এখানে চিনিও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে সময় নিয়ে খুব ভালোভাবে এসব কিছুকে ফেটিয়ে নিব, যেন লাচ্ছিটার উপরের দিকে কিছুটা ফেনার সৃষ্টি হয়। 4 থেকে 5 মিনিট এটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর লাচ্ছিটা এখন তৈরি। এই লাচ্ছিটা যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এটাকে পরিবেশন করার সময় গ্লাসে কিছুটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। তারপর লাচ্ছিটা ঢেলে নিচ্ছি। খুব সহজেই বানানো যায় এই লাচ্ছিটা। আমার কাছে তো লেবুর শরবত বানানোর চেয়েও সহজ মনে হয়েছে। যাদের কাছে লাচ্ছি ভালো লাগে, আশা করছি তাদের কাছে আমার আজকে এই ঢাকার লাচ্ছিটাও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদেরকে খুবই কমন কিছু উপকরণ দিয়ে মজাদার লাচ্ছি বানিয়ে দেখাবো। আর এই গরমে ইফতারে খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্কস হচ্ছে এই লাচ্ছিটা। যাদের কাছে লাচ্ছি ভালো লাগে তাদের অবশ্যই আমার আজকের এই ভিডিওটি পছন্দ হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। লাচ্ছি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে মেজারমেন্ট কাপে 1 কাপ টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 কাপের 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর সাথে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নেওয়ার কাজটা আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে করছি। আর হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে ফেটিয়ে নিতে হবে। সব কিছু যদি খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া না হয় তাহলে লাচ্ছিটা খেতে মজা হবে না।
তো সব কিছুকে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর একটা চামচ এভাবে ডুবিয়ে দেখবেন। যদি দেখেন চামচের মধ্যে মিশ্রণটা এরকম মসৃণ দেখাচ্ছে, তাহলে বুঝবেন ফেটানোটা পারফেক্ট হয়েছে। এখন এই সব কিছুকে আমি একটা ব্লেন্ডারের মগে নিয়ে নিচ্ছি। তারপর এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে কিছু বরফের টুকরা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই ব্লেন্ডারের কাজটা হ্যান্ড ব্লেন্ডার অথবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। ব্যাস, লাচ্ছিটা তৈরি। এবার এটাকে আমি একটা গ্লাসে ঢেলে নিব। আর এর উপর 1 টেবিল চামচের মতো দুধের সর দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল মালাই লাচ্ছি। আর এই লাচ্ছিটাকে দেখতে আর একটু সুন্দর করার জন্য আর আরও একটু বেশি হেলদি করার জন্য এর উপর কিছুটা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এই সেম লাচ্ছিটা দিয়ে আরও বিভিন্ন ফ্লেভারের লাচ্ছি বানানো যায়। এর জন্য আমি বাকি লাচ্ছিটার মধ্যে একটা কলা ছোট ছোট করে কেটে অ্যাড করে দিলাম। আর এটাকে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু এই লাচ্ছিটা কলা দিয়ে বানানো, তাই এর উপর কিছুটা কলা ছোট ছোট করে কেটে সাজিয়ে নিচ্ছি। আসলে একইভাবে আর বিভিন্ন ফ্লেভারে লাচ্ছি বানানো যায়। মূল যে বিষয়টা সেটা হচ্ছে প্রথমে লাচ্ছিটা তৈরি করে নিয়ে ওইটার মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে যে কোনো ফ্লেভারের লাচ্ছি বানিয়ে নিতে পারেন। সেমভাবে আমি এখানে খেজুরের লাচ্ছি বানিয়ে নিয়েছি। এর জন্য মূল লাচ্ছির মধ্যে 2টার মতো খেজুর আমি বিচি ছাড়িয়ে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর উপরের এই সাজানোটা অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। আর এই তো এভাবে একটা লাচ্ছির পেজ দিয়ে বিভিন্নভাবে মডিফাই করে আপনারা অনেক ধরনের বিভিন্ন ফ্লেভারের লাচ্ছি বানিয়ে নিতে পারেন। প্রথম গ্লাসে যে লাচ্ছিটা নিয়েছি সেভাবে লাচ্ছি বানালে মাঝারি সাইজের 2 গ্লাস লাচ্ছি পাবেন। আর যদি এর সাথে কোনো ফল অ্যাড করেন তাহলে এর মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করবেন, আর সেক্ষেত্রে লাচ্ছির পরিমাণটা আরও বেশি হবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।